আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আরবিতে বিভিন্ন ফলসমূহের নাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাতে ফল বা ফলমূল আরবিতে হবে ফাওয়াকি বা আল ফাকিয়া। ফাওয়াকি বা আল ফাকিয়া অর্থ ফল বা ফলমূল। বাংলাতে ফলের দোকান আরবিতে হবে মাহাল ফাওয়াকি। মাহাল ফাওয়াকি এর বাংলা অর্থ হবে ফলের দোকান। বাংলাতে আম আরবিতে হবে মাঙ্গা। মাঙ্গা এর বাংলা অর্থ হবে আম। বাংলাতে কাঁচা আম আরবিতে হবে মাঙ্গা আখদার। মাঙ্গা আখদার এর বাংলা অর্থ হবে কাঁচা আম। বাংলাতে কলা আরবিতে মোজ। মোজ এর বাংলা অর্থ হবে কলা। বাংলাতে কাঁচা কলা আরবিতে হবে মোজ আকদার। মোজ আকদার অর্থ কাঁচা কলা। বাংলাতে আপেল আরবিতে হবে তুফা। তুফা এর বাংলা অর্থ হবে আপেল। বাংলাতে আনারস আরবিতে হবে আনানাস। আনারসকে আরবিতে বলে আনানাস। বাংলাতে বেদেনা আরবিতে হবে রুম্মান। রুম্মান এর বাংলা অর্থ হবে বেদেনা। বাংলাতে তেঁতুল আরবিতে হবে তামার হিন্দ। তামার হিন্দ অর্থ তেঁতুল। বাংলাতে লিচু আরবিতে হবে লিচি। লিচি এর বাংলা অর্থ হবে লিচু। বাংলাতে পিয়ারা আরবিতে হবে জুয়াফা। জুয়াফা এর বাংলা অর্থ হবে পিয়ারা। বাংলাতে পেঁপে আরবিতে হবে বাপায়া। বাপায়া এর বাংলা অর্থ হবে পেঁপে। বাংলাতে কাঁচা পেঁপে আরবিতে হবে বাবায়া আকদার। বাবায়া আকদার এর বাংলা অর্থ হবে কাঁচা পেঁপে। বাংলাতে মালটা আরবিতে হবে পর্তুকাল। পর্তুকাল এর বাংলা অর্থ হবে মালটা। বাংলাতে সবুজ আঙ্গুর আরবিতে হবে ইনাব আকদার। ইনাব আকদার অর্থ সবুজ আঙ্গুর। আঙ্গুর ফলকে আরবিতে বলে ইনাব। বাংলাতে কালো আঙ্গুর আরবিতে হবে ইনাব আসওয়াদ। ইনাব আসওয়াদ অর্থ কালো আঙ্গুর। বাংলাতে লাল আঙ্গুর, আরবিতে হবে ইনাব আহমার। ইনাব আহমার অর্থ লাল আঙ্গুর। বাংলাতে তরমুজ, আরবিতে হবে হাবহাব। হাবহাব এর বাংলা অর্থ হবে তরমুজ। বাংলাতে ডুমুর, আরবিতে হবে তিন। তিন এর বাংলা অর্থ হবে ডুমুর। বাংলাতে জলপাই, আরবিতে হবে জাইতুন। জাইতুন এর বাংলা অর্থ হবে জলপাই। বাংলাতে খেজুর, আরবিতে বলে তামার। তামার অর্থ খেজুর। বাংলাতে আজুয়া খেজুর, আরবিতে হবে তামার আজুয়া। তামার আজুয়া বাংলাতে হবে আজুয়া খেজুর। বাংলাতে কাঁচা খেজুর, আরবিতে বলে তামার খাম। তামার খাম বাংলাতে হবে কাঁচা খেজুর। বাংলাতে ব্লুবেরি, আরবিতে হবে আত্তুতুল আজরাক। আত্তুতুল আজরাক বাংলাতে হবে ব্লুবেরি। বাংলাতে নাশপাতি, আরবিতে হবে এজাজ। ইজাজ বাংলাতে হবে নাশপাতি। বাংলাতে স্ট্রবেরি, আরবিতে হবে ফারাওয়ালা। ফারাওয়ালা অর্থ স্ট্রবেরি। বাংলাতে পিস ফল, আরবিতে হবে খোক। খোক অর্থ পিস ফল। বাংলাতে কিউই, আরবিতে হবে কিউই। কিউই অর্থ কিউই। বাংলাতে নারিকেল, আরবিতে হবে নারজেল। নারজেল অর্থ নারিকেল। বাংলাতে বাঙ্গি, আরবিতে হবে সাম্মাম। সাম্মাম অর্থ বাঙ্গি। বাংলাতে আভোকাডো, আরবিতে হবে এভোকাডো। এভোকাডো এর বাংলা অর্থ হবে আভোকাডো। বাংলাতে চেরি, আরবিতে হবে কারাজ। কারাজ অর্থ চেরি। বাংলাতে গাব, আরবিতে হবে কাকি। কাকিকে আর বাংলা ভাষায় বলে গাব। বাংলাতে কমলা, আরবিতে হবে ম্যান্ডারিনা। ম্যান্ডারিনা অর্থ কমলা। বাংলাতে রামবুটান, আরবিতে হবে রামবুতান।
রামবুতান বাংলা অর্থ হবে রামবুটান। বাংলাতে ড্রাগন আরবিতে হবে তিন্নিন। তিন্নিন এর বাংলা হবে ড্রাগন। বাংলাতে কাঁঠাল আরবিতে হবে কাস্তাল বা জ্যাকফ্রুট। কাস্তাল বা জ্যাকফ্রুটকে বাংলা ভাষায় বলে কাঁঠাল। বাংলাতে খোবানি ফল আরবিতে বলে মিসমিস। মিসমিস এর বাংলা হবে খোবানি ফল। বাংলাতে আমলকি আরবিতে হবে আমালিকি। আমালিকি এর বাংলা হবে আমলকি। বাংলাতে লটকন আরবিতে হবে লাতকান। লাতকান এর বাংলা হবে লটকন। বাংলাতে জাম আরবিতে হবে বেরি। বেরি এর বাংলা অর্থ হবে জাম। বাংলাতে ব্ল্যাকবেরি আরবিতে হবে আলিকুন আসওয়াদ। আলিকুন আসওয়াদ অর্থ ব্ল্যাকবেরি। বাংলাতে আতা ফল আরবিতে হবে সুপারজেল হিন্দ। সুপারজেল হিন্দ অর্থ আতা ফল। বাংলাতে রাসবেরি আরবিতে হবে আলিকুন আহমার। আলিকুন আহমার অর্থ রাসবেরি। বাংলাতে ডাব আরবিতে হবে জাউজুল হিন্দিল মালাকি। জাউজুল হিন্দিল মালাকি অর্থ ডাব। বাংলাতে তুত ফল আরবিতে হবে তুত। তুত অর্থ তুত ফল। বাংলাতে বরই বা কুল। বরই বা কুলকে আরবি ভাষায় বলে তুফাউস সিন্নি। তুফাউস সিন্নি অর্থ বরই বা কুল। বাংলাতে জামরুল আরবিতে হবে তুফাহুস সামহা। তুফাহুস সামহা অর্থ জামরুল। বাংলাতে বার্ডোসেরি আরবিতে হবে বিবারদোস কারাস। বিবারদোস কারাস অর্থ বার্ডোসেরি। বাংলাতে করমুসা ফল আরবিতে হবে ফাকিহ আল ভিত্তিক। ফাকিয়াহ আল ভিত্তিক অর্থ করমুসা ফল। বাংলাতে ব্লোম সুগন্ধি ফল। ব্লোম সুগন্ধি ফলকে আরবিতে বলে চম্বার। চব্বার অর্থ ব্লোম সুগন্ধি ফল। বাংলাতে চালতা আরবিতে বলে তুফাউল ফিল। তুফাউল ফিল অর্থ চালতা। বাংলাতে কদবেল, আরবিতে বলে তুফাউল খেসাব। তুফাউল খেসাব অর্থ কদবেল। বাংলাতে জাম্বুরা, আরবিতে হবে গ্রিপফ্রুট। গ্রিপফ্রুট বাংলা অর্থ হবে জাম্বুরা। বাংলাতে কামরাঙ্গা, আরবিতে হবে ফাকিহাতুন নাজমা। ফাকিহাতুন নাজমা অর্থ কামরাঙ্গা। বাংলাতে আখ, আরবিতে বলে কাজবুস সুক্কার। কাজবুস সুক্কার অর্থ আখ। বাংলাতে ব্ল্যাক কারেন্ট, আরবিতে বলে বারকুক। বারকুক অর্থ ব্ল্যাক কারেন্ট। বাংলাতে কিশমিশ, আরবিতে বলে জাবিব। জাবিব অর্থ কিশমিশ। বাংলাতে কালো কিশমিশ, আরবিতে বলে জাবিব আসওয়াদ। জাবিব আসওয়াদ অর্থ কালো কিশমিশ।